সূরা আত ত্বীন, আয়াত এক। ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন। অনুবাদ: শপথ তিন ও জাইতুন এর। সূরা সম্পর্কিত তথ্য। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সফরে দুরাকায়াতের যে কোনো রাকাতে সূরা আত ত্বীন পড়লেন। আমি তার মতো সুন্দর স্বর ও পড়া আর কোনোদিন শুনিনি। বোখারি সাতশো ছেষট্টি, ছশো উননব্বই, চার হাজার নয়শো বাউান্ন, মুসলিম চারশো আটষট্টি, আবু দাউদ বারোশো একুশ, তিরমিজি তিনশো দশ।
তাফসিরের এক নং ফুটনোটের বিবরণ। এই ব্যাখ্যায় মুফাসসিরগণের মধ্যে মতপার্থক্য দেখা যায়। হাসান বসরি, ইকরামাহ, আত ইবনে আবি রবাহ, জাবের ইবনে জাইদ, মুজাহিদ ও ইব্রাহিম নাখাই রহেমাহমুল্লাহ বলেন, তিন বা আঞ্জির, গোল হালকা কালচে বর্ণের একরকম মিষ্টি ফল বলতে এই সাধারণ তিনকে বুঝানো হয়েছে যা লোকেরা খায়। আর জাইতুন বলতেও এই জাইতুনই বুঝানো হয়েছে যা থেকে তেল বের করা হয়। কুরতুবী, তাবারি, কোনো কোনো মুফাসসির বলেন, তিন ও জাইতুন শব্দের অর্থ এই ফল দুটি উৎপাদনের সমগ্র এলাকা হতে পারে, আর এটি হচ্ছে সিরিয়া ও ফিলিস্তিন এলাকা, কারণ সে যুগের আরবে তিন ও জাইতুন উৎপাদনের জন্য এ দুটি এলাকাই পরিচিত ছিল। ইবনে তাইমিয়া ও ইবনুল কাইয়্যেম রহেমাহমুল্লাহ এই ব্যাখ্যা অবলম্বন করেছেন। অন্যদিকে ইবনে জারির প্রথম বক্তব্যটিকে অগ্রাধিকার দিলেও কথা মেনে নিয়েছেন যে টিন ও জাইতুন দ্বারা এই ফল দুটি উৎপাদনের এলাকা উদ্দেশ্য হতে পারে।